আমি গত তিন চার ঘন্টা ধরে কাজে ছিলাম এবং এর মাঝখানে অনেকেই ফোন করেছেন। আমি কাজে থাকা অবস্থায় মাঝে মধ্যে আপনারা সারা বাংলাদেশের মানুষ ঠিক যেইভাবে এই খুনি হাসিনার পতনের প্রত্যাশায় কিছুক্ষণ পর পর ফোনের দিকে চোখ দিচ্ছেন, আমিও ঠিক একইভাবে। আমার বিশ্বাস বাংলা পৃথিবীর যে যেই প্রান্তে আছে সবার মন এই মুহূর্তে বাংলাদেশে পড়ে আছে, ভেতরে ধুকধুক করছে যে শেখ হাসিনা আবারও রক্তের খেলায় মেতেছে কিনা। আমি যারা ফোন করেছেন সবাইকে হয়তো এখন আবার ফোন করে সবাইকে জানাতেও পারবো না, সবাই কি জানতে চান সেটা আমি জানি। আমার কাছে গোপন কোনো তথ্য নাই, যতটুকু বিভিন্ন জায়গা থেকে মেসেজ, সোশ্যাল মিডিয়া সহ যে যে জায়গাগুলো থেকে যতটুকু খবর আছে সেই খবরটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যে মানে কোনো গুজব, কোনো ধরনের বাড়তি কথাবার্তা হিসাব না করে খুব লজিক্যালি কিছু কথা চিন্তা করেন। গত পনেরো বছরে শেখ হাসিনা চোদ্দ সালে নির্বাচনের পরে আজ পর্যন্ত কোনোদিন কাউকে নিজে থেকে ডেকে আজকের ভেতরেই সংলাপ হবে, বসবো আপনাদের সাথে, এই পরিস্থিতি তৈরি হয় নাই। এবারই প্রথম শেখ হাসিনা এই ছাত্রদের সাথে বসতে চেয়েছে। ঠিক তার একদিন আগে যিনি বলেছেন এগুলো হচ্ছে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি, তাদের সাথে একদিন পরে বলছেন যে আজকেই তাদের সাথে আমি বসতে চাই। সো পরিস্থিতিটা তার অনুকূলে নাই। এই গত পনেরো বছর শেখ হাসিনা তার নির্ভর করে আছে হচ্ছে শুধু। অতএব আপনাদেরকে এইটুকু একজন সাধারণ মানে স্বাভাবিক মানুষ হিসাবে এই সুস্থ মস্তিষ্কে আপনার জাস্ট জেনারেল নলেজ যতটুকু আছে এই কমন সেন্স ব্যবহার করে আপনি বুঝতে পারবেন যে শেখ হাসিনার অবস্থাটা আসলে ভালো নাই। আমি গত দুই সপ্তাহ কথাবার্তা বলেছি, আমেরিকার যেই কার্যক্রম, আমেরিকার যেই আমাদের সাথে যেই ধরনের কি বলবো যে প্রত্যাশা তারা দেখিয়েছিল, সেই প্রত্যাশা নির্বাচনের পারে পরে তারা পূরণ করতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছিল। যে কারণে আমরা হতাশ ছিলাম। অবশ্যই নির্বাচনের পর থেকে কথাবার্তাও বলি না ঠিক মতো, আপনি জানেন। কেন বলি নাই? কারণ এই গত দুই সপ্তাহ আগে বলেছিলাম যে অনেক কিছু দেশ হচ্ছে, ঘটতে যাচ্ছে, ঘটবে, ঘটতে পারে, সেটা যাতে আগের মতো না হয়, ঘটে যাক তারপরে আমরা বলবো। তো আজকের যে ঘটনা ঘটছে এটার সাথে আমেরিকা নাই, এটা পুরাপুরি মনে করেন না, মানে মাথায় রেখে দিয়েন। হ্যাঁ, এটার সাথে আমেরিকা থাকতে পারে, এটা মাথায় রেখে দিয়েন।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এত পনেরো বছর ধরে যারা ধরে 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 না, ধরলে না ছাড়ে না, এরকম নানান স্লোগান স্লোগান দিয়ে ধর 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 শিবির ধরে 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 জবাই করে, এগুলি বলেছে না, তারা কোথায়? সেই মানুষগুলো কই? গত দুই তিন দিন ধরে বাংলাদেশে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? শেখ হাসিনা কোথায়? শেখ হাসিনাকে নিরাপত্তার জন্য এখন কেন গিয়ে আগরতলায় বসে থাকতে হবে? বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, আর্মি, পুলিশ কাউকে তার ভাল লাগে না, কাউকে তার বিশ্বাস হয় না, তিনি কেন যে ওইখানে বসে আছেন? এখন আমরা শেখ হাসিনার মুখ থেকে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ শুনতে চাই। উনি কেমন আছেন, কোথায় আছেন? উনি বনভবনে বসে আছেন, বসে মাছ টাছ ধরেন, সবজি চাষ করেন, এটা আমরা একটু দেখতে চাই ভিডিওতে। এটাই আমাদের প্রত্যাশা এই মুহূর্তে। সেনাবাহিনী যাদেরকে আজকে এই জনগণের সামনে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে শেখ হাসিনা, সেনাবাহিনীকে বলতে চাই আপনাদের ইমেজ আর বেনজির আজিজ তাদের ইমেজ এক না। এই মুহূর্তে টপ লেভেলে আপনারা যারা আছেন তাদের ব্যাপারে জনগণের কোনো অভিযোগ নাই, আপনাদের নিয়ে কোনো বিতর্ক নাই। অতএব নতুন করে নিজেদেরকে বিতর্কিত করবেন না। বাংলাদেশের সাধারণ মানুষ কি চায় সেটা একটু লক্ষ্য করুন, লক্ষ্য করে তারপরে তাদের মতো করে কাজ করুন। আজকে আপনাদের সামনে সুযোগ এসেছে প্রকৃত নায়ক হয়ে আমাদের সামনে দাঁড়ানোর। আমাদের বিশ্বাস বাংলাদেশের আঠারো কোটি মানুষ উন্মুখ হয়ে আছে সেনাবাহিনীর কাছ থেকে সেই ধরনের আচরণ প্রত্যাশা করবার, যেই দেখবার যেই আচরণ তারা প্রত্যাশা করছে আজকে পনেরো বছর ধরে। অতএব আমি সেনাবাহিনীকে বলবো যে আল্লাহর ওয়াস্তে এক নিরীহ ছাত্র, একজন নিরীহ আন্দোলনকারীর বুকে গুলি ছুড়বেন না। তারা বলেছে যে তারা কারফিউ মানে না, তারা রাস্তায় থাকবে। যারা আন্দোলন করতে চায় তারা রাস্তায় থাকবে। আপনারা তাদেরকে সহায়তা করবেন যাতে সন্ত্রাসী ভারতীয় যেই দুষ্কৃতিকারীদেরকে বাংলাদেশে গত দুই তিন রাতে ঢোকানোর কথা বলা হচ্ছে সেটাও যদি সত্য হয়, তার সাথে এই দেশের তাদের অবৈধ যে পয়দাগুলো আছে তারা যেন কোনো ধরনের ক্ষতি এই আন্দোলনকারীদের করতে না পারে, সেনাবাহিনীর কাছে আমরা সেই সাপোর্ট চাই। পৃথিবীর যে যেখানে আছেন আপনারা আমার এই বক্তব্য যাদের যেইভাবে সম্ভব আন্দোলনকারী যারা যেখানে আছে তাদের কাছে পৌঁছে দেবেন।
যারা আন্দোলন করছে তাদের একটা পক্ষ যেন কোনোভাবেই শেখ হাসিনার কথা বিশ্বাস করে তার সাথে আলোচনায় বসার জন্য না যায়। অন্তত দশ থেকে বিশ জনকে আন্ডারগ্রাউন্ডে থাকতে হবে, তারা বিভিন্ন জায়গায় পালিয়ে থাকবে, সেখান থেকে তারা ভিডিও বার্তা দিবে। আমার সাথে যে কয়জনের যোগাযোগ আছে, এর বাইরেও যদি আরো কেউ আমার সাথে যোগাযোগের সেই রাস্তা যদি খুঁজে পান, কিংবা বাংলাদেশের বাইরে যারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে তাদের কাছে যদি কোনোভাবে আপনাদের বার্তা পাঠিয়ে দিতে পারেন তাহলে সেটা পাঠিয়ে দেবেন, আমরা সেটা প্রচার করব। যদি আপনাদের আলোচনার প্রয়োজন হয় কারোর সাথে, আপনারা আপনাদের সারফেস লেভেল থেকে পাঁচজন দশজনকে পাঠাবেন, তাদের সাথে কথা বলবে। কিন্তু আপনাদের এই বিজয় সুনিশ্চিত হওয়া না পর্যন্ত আপনাদের পালিয়ে থাকতে হবে। আন্দোলনে যারা মাঠে আছেন, বেশিরভাগ যারা বিশেষ করে নেতৃত্ব দিচ্ছেন, চেষ্টা করবেন মাস্ক কিংবা মা এই মুখে কোনো কাপড় পেঁচিয়ে রাখা, যাতে আপনাদের চেহারার নাম কোনো কিছু যাতে কোনোভাবে না জানে। কালকে এখানে সময় টেলিভিশনের সাংবাদিককে ধোলাই দিয়েছে পাবলিক। সময় টিভি, একাত্তর টিভি, তাদেরকে যেখানে পাবেন সেখান থেকে তাদেরকে বুঝিয়ে ওইখান থেকে সরায় দিবেন। ইউটিউবে সব কথা বলা যাবে না। আজকে যদি যে অবস্থা, দেশের যেই অবস্থায় শেখ হাসিনা পৌঁছেছে, এই নড়বড়ে অবস্থা যদি খালেদা জিয়া থাকা অবস্থায় আওয়ামী লীগ পেত, বাংলাদেশ আরো অন্তত বাহাত্তর ঘন্টা আগে স্বাধীন হয়ে যেত। বিএনপির কাছে আরো দায়িত্বশীল আচরণ অনুরোধ করছি। গত দুই দিন আগে ছাত্রদলের একটা মিছিল দেখলাম সময় টেলিভিশনে। সেই মিছিলে ক্যামেরাম্যান মনে হলো যে ছাত্রদলকে জোর জার করে তারপরে সেখানে বেঁধে তারপরে মিছিলটা করাইছে। দৌড় কি দৌড়, মিছিলের মাঝখানে দৌড়, ভিডিও নেয়ার সময় দৌড় দিচ্ছে। সো আপনারা অনেক কষ্ট করেছেন, এটা তুচ্ছ তাচ্ছিল্য করে বলার জন্য বলছি না, অনেক কষ্ট করেছেন। এই মুহূর্তে একটু কষ্ট করতে হবে। জামায়াত শিবির সহ বাংলাদেশে ইসলামী যেসব দল আছে, যারা অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত মুরগি টুরগি খেয়ে তারপরে বড় গলায় ওয়াজ টোয়াজ করেন, তাদের পরীক্ষা দেওয়ার সময় এসেছে। প্রতিটি মানুষকে এই আন্দোলনে থাকতে হবে, কারণ এই শেখ হাসিনার সাথে সবার ভাগ্য জড়িত। আপনি যিনি কিনা আজকে সাতশো টাকা দিয়ে গরুর মাংস কিনে খাচ্ছেন, আপনাকে এই আন্দোলনে আসতে হবে, কারণ আপনার এই গরুর মাংস সাতশো টাকা যাওয়ার পেছনে দায়ী শেখ হাসিনা, যিনি, কারণ তার কারণেই দেশের আজকে এই অবস্থা, তার কারণেই এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে অবস্থা, কোটা নিয়ে যে সমস্যা, একটা বাংলাদেশের মানে ছোট্ট একটা পরিবারের ভেতরে, আপনি একদম ছোট্ট প্রত্যন্ত গ্রামের ভেতরে একজন মানুষের একটা বিষয় নিয়ে মিটিং হচ্ছে সেইখানে পর্যন্ত এই আওয়ামী লীগের কুকুরের ছানারা আজকে তারা হামলা করছে। সব জায়গা নিয়ন্ত্রণে নিয়েছে, যেখানে আওয়ামী লীগ ঢুকেছে সেই জায়গা ধ্বংস করে দিয়েছে। অতএব দেশের পা থেকে মাথা পর্যন্ত যেখানে ঠিক করতে যান, একদম বিচার বিভাগ থেকে শুরু করে সব জায়গা তারা ধ্বংস করেছে। অতএব দাবি আজকে এই কোটা টোটা এইসব কোনো কিছু না, সব সমস্যার সমাধান হবে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে। অতএব যারা আন্দোলন করছেন তাদের কাছে আমার দুইটা অনুরোধ করে আমি শেষ করব। এক নম্বর অনুরোধ হচ্ছে, কোনো কোটা টোটা নিয়ে কোনো আলাপ হবে না, দাবি একটাই, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। দুই নাম্বার, এই যারা কিনা আন্দোলন করছেন তাদের অনেককে আমি দেখেছি যে আপনারা বলেছেন যে এই টোকাই নিয়ে এসেছে ছাত্রলীগ, খুব অপমানজনক একটা কথা। আমি এটার প্রতিবাদ জানাই। আপনারা বুঝে বলে থাকেন আর না বুঝেই বলে থাকেন, নিকৃষ্ট বোঝাতে গিয়ে আপনি যদি টোকাই বলে থাকেন, শব্দটা ব্যবহার করে থাকেন, ছাত্রলীগের চাইতে বড় টোকাই এই পৃথিবীর ভেতরে আর কোনো কিছু নাই। টোকাইরা তো তার বাবা নাই, মা নাই, না পারতে তারা রাস্তায় গিয়ে ছিন্নমূল হিসাবে সেখানে বসবাস করে। তাদের পক্ষে কোনোদিন ছাত্রলীগ যা করেছে এই গত পনেরো বছরে এটা করা সম্ভব না। অতএব টোকাইদেরকে গালি দিবেন না। ছাত্রলীগ এই যা করছে এর চাইতে আরো ভয়ঙ্কর কোনো খারাপ কোনো কিছু যদি নাকি আপনাদের মানে তাদেরকে বলতে চান, সব বলা যাবে। অতএব কোনো কিছুর সাথে মানে শয়তানকেও এই ছাত্রলীগ আর শেখ হাসিনার সাথে আপনি মিলাইতে পারবেন না। অতএব এটা বলি শেষ করি যে বাংলাদেশের মানুষ যে যেইখানে আছেন, যেই পরিস্থিতিতে আছেন, যেভাবে আছেন, সে সেইখানে থেকে আন্দোলনকারীদেরকে সহায়তা করুন। আমি এর পরের যে লাইভে আসবো সেখানে জনসাধারণ যারা আছেন তাদের সংযুক্ত হওয়ার সুযোগ থাকবে। আপনারা যে যতটুকু পারেন তথ্য সংগ্রহ করুন, আমরা প্রচার করতে থাকব কোথায় কি হচ্ছে না হচ্ছে। যার কাছে যতটুকু তথ্য চেষ্টা করবেন একটু ক্রস চেক করতে, কোনো গুজব যেন আমাদের মধ্য দিয়ে না ছড়ায়। সবাই ভালো থাকবেন, নতুন সকাল দেখার অপেক্ষায়, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।